জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনা জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অপারেশন সিঁদুরের সাফল্যে lakhipur বিধানসভার বিজেপির 202টি বুথে তিরঙ্গা র্যালি। বিগত কয়েকদিন আগে কাশ্মীরের পেহেলগামে হত্যালীলা চালিয়েছিল পাক সন্ত্রাসীরা। এতে বহু নিরীহ ভারতীয় প্রাণ কেড়ে নিয়েছিল পাক সন্ত্রাসীরা। সেই নিহত ভারতীয় নাগরিকদের শ্রদ্ধা জানিয়ে ভারতীয় সেনা প্রতিশোধ নিয়ে অপারেশন সিঁদুরের মাধ্যমে যোগ্য প্রতিশোধ নিতে সক্ষম হয়েছে ভারতীয় স্থল ও বায়ু সেনা। যুদ্ধবিমান এবং মিসাইল দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ঠিকানা। ভারতীয় সেনার এই সফল অভিযানকে সম্মান জানিয়ে BJP তিরঙ্গা যাত্রার মাধ্যমে প্রতি জন ভারতীয় সেনাবাহিনীদের কর্মরত জওয়ানদেরকে সম্মান প্রদর্শন করেন। আজ সমগ্র রাজ্যের সঙ্গে lakhipur বিধানসভায় ভারতীয় জনতা পার্টি তিনটি মণ্ডল যথাক্রমে lakhipur, বিন্নাকান্দি এবং রাজাবাজারের মোট 202টি বুথ এলাকায় আজ সকালে প্রথমে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান অংশগ্রহণ করে। পৃথক পৃথকভাবে একসঙ্গে তিনটি মণ্ডলে 202টি বুথে tiranga Yatra বের করা হয়। প্রতিটি বুথ কেন্দ্রের বুথ সভাপতি সহ BJP মণ্ডল কার্যকর্তারা এবং এলাকার জনসাধারণ এই তিরঙ্গা যাত্রাতে অংশগ্রহণ করেন।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ।